হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে swadhinata dibase sukanta. Swadhinatar dine sukanta, এই শিরোনামটাই আপনাদের খুব ভাবাচ্ছে, তাই না? স্বাধীনতার দিনে তো আমরা স্বাধীনতা সংগ্রামীদের কথা স্মরণ করব, কিন্তু সুকান্ত তো স্বাধীনতা সংগ্রামী নন। সুকান্ত ভট্টাচার্য আসলে কবি, যদিও তিনি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কবিতা লিখেছেন, যেমন সিঁড়ি, দেশলাইয়ের কাঠি, প্রিয়তমাসু প্রভৃতি। সিপাহী বিদ্রোহ নিয়ে তাঁর লেখা কবিতাটি খুবই বিখ্যাত, কিন্তু তিনি নজরুল নন, যিনি কারার ওই লৌহ কপাট লিখে তৎকালীন যুব সমাজকে ইংরেজদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন, নিজেও কারাবরণ করেন। কিন্তু স্বাধীনতার দিনে সুকান্তকে স্মরণ কেমন বেমানান ঠেকছে, তাই না? কিশোর কবি সুকান্তকে জনগণের কবি বলা যায়। তিনি অসহায়, নিপীড়িত, সর্বহারাদের দুঃখ নিয়ে, বঞ্চনা নিয়ে সরব হয়েছেন। তার নিশানায় ছিল মূলত ধনী মহাজন বা অত্যাচারী প্রভু। তাহলে চলুন দেখা যাক। সুকান্ত ভট্টাচার্যের জন্ম 15ই আগস্ট 1926 সাল আর মৃত্যু 13ই মে 1947 সাল। তাহলে তার জন্ম তারিখ ও মৃত্যু সালকে একত্রে নিয়ে কি পাওয়া গেল? 15ই আগস্ট 1947 সাল, ভারতের স্বাধীন হওয়ার দিন। তাই তো জন্ম তারিখ ও মৃত্যু সাল এই দুয়ে মিলে সুকান্ত স্বাধীনতার দিনের সাথে, অর্থাৎ স্বাধীনতা দিবসের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কি তাই না? আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটিকেও অন করে রাখার অনুরোধ রইল প্লিজ।